ভাই, আজকে কি খেলা যাবেন আপনি?
ভাই, আজকে হলো আপনার চোখ বেঁধে ছেড়ে দিব, একটা হাতে একটা লাঠি দিয়ে দিব, লাঠি দিয়ে সেরা পাতিলা হাড়ি, এ ডিস্ট্রিক্টের এ বাসা, তো হাড়ির যে ভাঙতে পারবে বাড়ি দেয়া, তার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার আছে।
তো কয়টা বাড়ি?
একবারই এক চান্স, একবারই এক চান্স, মানে এক চান্সে ভাঙতে হবে।
একবারই এক চান্সে ভাঙতে হইব।
হ্যাঁ,
বাড়ি কি একটা দিতে পারবো না তিনটা বাড়ি দিব?
এক পিস, একবারই এক কিচ্ছা খতম করতে হবে।
একটা বাড়ি দিব, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খেলা শুরু করেন। হ্যাঁ, স্টার্ট স্টার্ট স্টার্ট। হ্যাঁ হ্যাঁ,
সোজা যান, সোজা যান, সোজা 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 সোজা, বামে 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 যান।
একটু লাগে গেছে না আপনার,
অল্পের জন্য, অল্পের জন্য কথা নাই,
এ গুড়ালি তো ক্লিক আলে ডাইরেক্ট সোজা যাইবো গা।
ঘুরাইতে শীতই লাগতেছে।
কাজটা সফল হইতাছে না, পুরস্কার তো কেউ পাইতেছে না।
মাঙ্গের গ্যাস তো ঠিক মতো না, আরেকটু জায়গা ছিল।
গ্যাস
হ্যাঁ, যান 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 যান।
কেউ এই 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 সবাই দর্শক একটু চেপে থাকেন, আসলে অনেক দর্শক হয়ে গেছে তো।
হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ কি? হ্যাঁ বান্দরবান।
হ্যাঁ শুরু শুরু স্টার্ট। হ্যাঁ কে কথা বলো না, কে কথা বলো।
বাড়ি লাগবো, বাড়ি লাগবো, বাড়ি লাগবো।
ফেসবুক আগে এগিয়ে পরে শুটিং করে দিবেন।
হ্যাঁ এই যেখান দাও।
ভাই তোমার নাম কি?
আমার নাম রিদওয়ান।
কি?
রিদওয়ান।
রিজওয়ান, তুমি কি পারবা এই বাড়ি দিয়া এই পাতিলটা ভাঙতে? এই ইয়া মুর্শিদ চোখ বন্ধ দিয়ে আমরা হুজুরে পারে কিনা।
দূরে যাও, দূরে যাও, তোমরা দূরে যাও, দূরে যাও, বাড়ি লাগবো তো, দূরে যাও।
আচ্ছা হুজুরের আগে একটা ম্যাপ করবার সুযোগ দিতা। হ্যাঁ
এই দূরে না, আল্লাহর বাসা।
সোজা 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 সোজা
সিধা সিধা সিধা।
সিধা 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 সিধা।
গুড।
হুজুর পুরস্কারের জন্য লয়েছে
আজকের পুরস্কার, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আজকের পুরস্কার হুজুর এনার্জি বিস্কুট।
মানুষ দিকটা বাড়ি দিবা। আর ইয়া তোমরা যদি বলো তাহলে বলে দিবা ডাইনে না বামে যাবো, মানে আছে ধরুন না, শরীরে ধরুন না, ঠিক আছে? শরীরে টাচ করবা না কেউ। এই মুর্শিদ চোখ বন্ধ।
দূরে যাও, দূরে যাও বাবারা, দূরে যাও, দূরে যাও।
আমাদের আজকে শেষ প্রতিযোগী, শেষ আমাদের লাস্ট প্রতিযোগী সে। হ্যাঁ মিজানের জন্য রয়েছে
আমাদের দরদী ব্লকের পক্ষ থেকে সামান্য পুরস্কার ওনার জন্য এনার্জি বিস্কুট।
একটা বিস্কুট।
দেখেন দেখেন, খেলা শেষে আমরা এটা বাচ্চাদের খুশির জন্য তাদেরকে দিচ্ছি। পরবর্তীতে আমরা আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো তাদেরকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে এটা একটা আনন্দের জন্য আমাদের গ্রামের আমাদের সব পোলাপানদের নিয়ে এসে এটা আয়োজন করা হয়েছে। তো এতে কোনো ভুল পান তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমরা যাতে আগামীতে আর এমন ভালো সুন্দর সুন্দর মানে ইয়াং জেনারেশনের আনন্দের জন্য আমরা আরো এমন কিছু খেলা আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালো ভালো কন্টেন্ট করার মতন আমাদেরকে সাজেশন দিবেন। ধন্যবাদ সবাইকে।